প্রতীকাত্মক আমরা কিছু সামগ্রী দেই, ওটাতে যে প্রতি বছর তার কাজ হয়ে যাবে তা নেই। টাইম টু টাইম আমরা মাঝেও যখন কোনো এরকম সমস্যা হয় আমরা আমাদের পক্ষ থেকে তাদেরকে টোকেন কিছু এটা দেই। লেকিন সবথেকে ইম্পর্ট্যান্ট যেটা আমি বলছিলাম কি যে মোটিভেশন নিয়ে তারা কাজ করেন, স্পেশালি যারা আমাদের civic volunteer, temporary home guard, constables, যাদের মাইনাও খুব কম, বাট তারাও যে চব্বিশ ঘন্টা ফুল এফর্ট দিয়ে কাজ করে যান রাস্তার উপরে দাঁড়িয়ে, ওটার জন্য আমি যেটা আগেন বলছি না, আমাদের কাছে কোনো শব্দ নেই, কারণ কোনো প্রশংসা ওটাকে মানে কমপ্লিট করতে পারবে না যেটা আমরা ফিল করছি। আমরা দশ মিনিট পনেরো মিনিট আমাদেরকে দাঁড়াতে রাস্তায় অসুবিধা ফিল করি, আর তারা দুই ঘন্টা চার ঘন্টা ছয় ঘন্টা ধরে কাজ করে যাচ্ছে, তো তারা সবসময় প্রশংসার পাত্র। আর আমি আপনাদেরকেও রিকোয়েস্ট করব কি তাদের এটা ডিউটির যে ডিফিকাল্টি আছে ওটাকে ফিল করে যখন কোনো ট্রাফিকের ব্যাপারে রিপোর্টিং করছেন তখন ওটা মনে রাখবেন কি তারা কিন্তু খুব কষ্ট করে ডিউটি করছে।
স্যার, গরম পড়ছে, এক্ষেত্রে কি রোটেশন টাইমটাকে কমানো ব্যবস্থা?
ওটা আমরা নিশ্চয়ই রিভিউ করি টাইম টু টাইম। যখন সামার ওয়েভ ও সামার হিট বেড়ে যায় তখন আমরা যে ডিউটির শিফট হয় ওটা খুব কুইকলি চেঞ্জ করতে থাকি। আমাদের কাছে যা রিসোর্স আছে তার মধ্যে মিনিমাম এইট আওয়ার্স ডিউটি সবাইকে করতে হয়, লেকিন আগে ধরুন রোটেশন যদি চার ঘন্টা পরে ওটাকে আমরা দুই ঘন্টা করতে পারি, যদি গরম খুব বেড়ে যায় ওটাকে ঘন্টা দেড় ঘন্টাও করা যেতে পারে, ডিপেন্ডিং অন the situation.